দাদা, বড়দিনের আগে পার্ক স্ট্রিটে দেখা যায় এরম আলোর রোশনা, এবারে দেখা যাচ্ছে হুগল্লী ইমামবাড়া চত্বরে এত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। আগামীকাল ঈদ, কি বলবেন?
প্রথমেই আপনাদের মাধ্যমে চুঁচুড়া তথা হুগলি তথা রাজ্যবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে কাজল মোদক, আমার আরেক পাশে দাঁড়িয়ে আছে দেবাশিস দা, এবং এখানে অন্যান্য সমস্ত সম্প্রদায়ের মানুষই রয়েছে। এখানে সবাইকে নিয়ে আমরা সুন্দর করে খুশি ঈদ পালন করব এবং আমি আগামী দিনে চেষ্টা করব যেন একদম চকবাজার থেকে এই লাইটিংটা গোলঘাট অব্দি যায়। আমরা এটাই নিয়ে আগামী দিনে এগাবো। আমরা দুর্গাপুজোও থাকি, আমরা ঈদেও থাকি, আমরা ক্রিসমাসেও থাকি। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা আছি।
দেখা যায় যে আলোর রোশনা সবসময় ঈদের খুশি মানুষরা লাগিয়ে থাকে বাড়িতে, কিন্তু এবারে দেখা যাচ্ছে এলাকায় পুরো চন্দননগরের মতন আলোকসজ্জায় সেজে উঠেছে, কি বলবেন?
হ্যাঁ, চন্দন চন্দননগরের মতো আলোকসজ্জায় সেজে উঠেছে। সুজিত দা অনেক সুন্দর সাজিয়েছে এবং পাড়ার লোকেরা সমস্তভাবে সবাই সবাই নিজের যতটুকু পেরেছে দিয়ে কন্ট্রিবিউট করেছে, করে এত সুন্দর করে একটা অনুষ্ঠান আমরা উদযাপন করতে চলেছি। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসুন এর পরের বার। আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিচ্ছি চকবাজার থেকে যেন ঘোলঘাট অব্দি পুরো আরো সুন্দর লাইট সজ্জা করা যায়, আলোকসজ্জা করা যায়। চন্দননগরের স্টাইলকে কপি করতে আমরা চাই, আমরা চাই পার্ক স্ট্রিটকেও কপি করতে, কারণ কপি করতে কোনো অসুবিধা নেই। তারা এত সুন্দরভাবে ক্রিসমাস সেলিব্রেট করে, আমাদের দেখে খুব ভালো লাগে। তাই আমরাও ঈদটাকে এইভাবে পালন করতে চাই। সকলে ভালো থাকবেন, নমস্কার।
আগে কতদিন থাকবে এই আলোর রোশনা?
আগামী দুদিন থাকবে।
মানুষ কি দেখতে পাবে এরম আলো?
হ্যাঁ, দেখতে পাবে।
মানুষদের মানুষদের কি বার্তা দেবেন আগামীকাল?
এবং আমরা সব থেকে বড় কথা হচ্ছে সাধারণ মানুষদের জন্য আমরা একটু খেজুর, একটু শ্রীময়ী আর একটু ঠান্ডা পানীয়র ব্যবস্থা রেখেছি। তারা যখন ওখান থেকে যাবে, কালকে আমরা ওটা দেবার একটা পরিকল্পনা আছে। আপনাদেরকেও আমন্ত্রণ রইল, আপনারা আসুন আমার এলাকায়।
কি নাম আপনার?
কাজী ইমরানুল হক, আইনজীবী।